দেখতেই হবে কি সাজিয়েছেন একদমই তাই একদম জিরো ডাউন পেমেন্ট সব ইয়ন জিরো ডাউন পেমেন্টে সব জিরো ডাউন পেমেন্ট বলে দাম একটু ক্যামেরা সব জিরো ডাউন পে কত টাকা লাগবে না আসুন কেসি অটোমোবাইল কেয়ারে কে টাকা লাগে না লাগবে না সব পয়সা লাগবে না টাকা লাগবে না পয়সা লাগবে না তার যে চলে আসবেন কোথায় কেসি অটোমোবাইল কেয়ার কেসি অটোমোবাইল কেয়ার একটাই কথা বলে যা দেখাবো তিনটে স্করপিও দেখুন তিনটে স্করপিও যারা ভিডিওটা দেখছেন 1 লাখ 5 ভিউ আসুন

বারোর গাড়ি সাতাশ ট্যাক্স গ্যাস গ্যাস বসানো আছে ও গ্যাস পারমিশন সব কমপ্লিট ওকে সব থেকে বড়ো কথা বারোর গাড়ি অরিজিনাল পেইন আরে বারোর বারোর গাড়ি অরিজিনাল পেন এ টু জেড অরিজিনাল পেইন চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে আজকে এক লাখ লাখ লাগবে না এক লাগবে না একটাই দাম রাখবো এক লাখ করেও টাকা আজকেই আসুন এক লাখ দশে করে দেবো এক লাখ দশ এক ফুল অরিজিনাল পেন কেন বললাম এক লাখ এক লাখ দশ আপনার জন্য এক যা যারা একটাই শোরুম পাবেন কি অশোকনগর মানিকতলা মানিকতলা শিব মন্দিরের পাশে একদম থেকে সোজা লোকাল বা অশোকনগর স্টেশন নামবেন অশোকনগর স্টেশন এসে আমাকে ফোন করবেন নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর একটা জিনিস দাদা কিন্তু বলছে না সর্ব গাড়িগুলো দেখছেন সর্ব গাড়িতে কিন্তু বললো এক টাকা ডাউন পেমেন্টে গাড়ি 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 টাকা যায় এটা কিন্তু সবার জন্য যে যেখান থেকে দেখছেন সবার জন্য একদম তাই তো নাকি একদমই তাই তো চলে আসুন দেরি করবেন না আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে কোথায় সেই কেসি অটোমোবাইল কার হাবড়ায় অবস্থিত মানে এত কড়া রোদ্রের ভিতরে ভাই দাঁড়ানোই যাচ্ছে না আপনারা তো বুঝতেই পারছেন চলেন আমরা নেক্সট গাড়ির দিকে এগিয়ে যাই তো এইভাবে কি সাজিয়েছেন একদমই তাই একদম জিও ডাউন পেন সব ইয়ন

তাদের জন্য এই ভান্না গাড়ি দেখুন দু হাজার এগারো সালের গাড়ি আচ্ছা দু হাজার এগারো গাড়ি গাড়ি কন্ডিশনটা দেখুন একদম ঝা চকচকে চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে ওকে এবং সব থেকে বড় কথা হচ্ছে এলসিডি টিভি এত বড় এলসিডি টিভি লাগানো মানে ব্যাক ক্যামেরা লাগানো গাড়ির কন্ডিশন সেই লেভেল মানে ফুল সাজানো গো ফুল সাজানো গোছানো আজকে গাড়ির দাম দেড় লক্ষ রাখবো না এক লাখ চল্লিশ লাখবো এক লাখ ত্রিশ লাখবো না এক লাখ কুড়ি হাজার টাকা রাখবো এক লাখ কুড়ি এক লাখ কুড়ি আরেক আরেকটু কিছু আসুন এক লাখ দশে করে দেবো

লাইন দেওয়া আছে একদম লাইন দেওয়া আছে ইয়নের ঝড় তুলি দেবো রেড বিউটি যারা ব্লু বিউটি একদমই যা যারা ইয়ন পছন্দ করেন হ্যাঁ হ্যাঁ সাধারণত তুলে নিলাম হ্যাঁ তার কারণ রদ্র আবার চাপ যা যারা ইয়ন পছন্দ করেন কম পয়সায় সব থেকে ভালো গাড়ির ফুল অরিজিনাল পেন গাড়ির কন্ডিশন দেখবেন ফার্স্ট অনার গাড়ি সতেরো ডিসেম্বরের গাড়ি ফার্স্ট অনার গাড়ি পঁচিশ পর্যন্ত ইন্স্যুরেন্স ট্যাক্স আছে সাতাশের লাস্ট প্রায় আঠাশে ট্যাক্স নিশ্চয়ই এলসি টিভি লাগানো ক্যামেরা লাগানো চারটে টায়ার ব্র্যান্ড নিউ দেখুন পুরো সাজানো গোছানো দেখলে দেখতে বিকেল দিয়ে পুরো সাজানো গাড়িটা দেখুন একবার গাড়িতে কোন কোন কিছু কম নেই একশো টাকা খরচ নেই আচ্ছা আজকে মার্কেট প্রাইস আড়াই লক্ষ টাকা আছে আড়াই লক্ষ লাগবে না দু লাখ চল্লিশ লাগবে না দু লাখ লাগবে না একটাই দাম রাখবো দু লাখ পঁচিশ হাজার টাকা আর কেসি অটোমোবাইল কেয়ার এই সম্ভব এই ধরনের গাড়ি দেওয়া নিশ্চয়ই গাড়ির কন্ডিশন যদি ভালো না হয় দাদা রেট দিয়ে কি হবে রেটটা দেখুন এই কোন কন্ডিশন ও দেখো একদমই আচ্ছা তারপরে আবার একটা আবার যাদের বাজেট আরো কম আরো কম আরো কম তার জন্য ই অন নিয়েছি জিরো ডাউন পেমেন্টে আরে মানে স্বপ্ন অপনা 11 এটাও 11 লাস্টের গাড়ি আচ্ছা 12overline গাড়ি আপনি ধরতে পারেন 26 এর लास्ट ট্যাক্স ফুল অরিজিনাল পেইন্ট গাড়ি চালাবেন বলবেন নতুন গাড়ি চালাচ্ছি গাড়ি 170000 টাকা মার্কেট প্রাইসে 70 লাগবে না 50 লাগবে না একটাই দাম

মানে পছন্দ সেই সেটাই নিতে পারে একটা ব্লু কালার দেখুন এই গাড়িটাও খুব ভালো এটাও জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবো এটা মার্কেট প্রাইস দু লক্ষ টাকার উপরে আছে আজকে দু লক্ষ টাকা লাগবে না এক লাখ নিরানব্বই হাজার মাত্র কত গাড়ি এটা এটা পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স পঁচিশ ট্যাক্স এলসি টিভি ক্যামেরা সব লাগানো ডক্টর ডিভাইন কার আছে হ্যাঁ আর থেকে ভালো হচ্ছে গাড়ি ছিল ডক্টরের গাড়ি ছিল ফার্স্ট ওনার গাড়ি গাড়িও খুব ভালো কন্ডিশন আজকে আসুন এটাকে এক লাখ পঁচানব্বই করে দেবো চলুন এক লাখ পঁচানব্বই একদম এবং জিরো ডাউন পেমেন্ট আর একটা দেখুন

অশোকনগর স্টেশন ওকে যাই হোক এই যে হোয়াইট কালারের গাড়িটা দেখুন গাড়িটা একদম দেখুন একদম শোরুম কন্ডিশন নকের দাগ নেই একদম গাড়ির শোরুম কন্ডিশন আজকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা লাগবে না এক লাখ সত্তর আজকে আসুন এক লাখ সত্তর লাগবে না এক লাখ পঁয়ষট্টি চ্যালেঞ্জ নিয়ে বললাম একমাত্র এই কেসি অটো মোবাইলকে একমাত্র সম্ভব সে কেসি অটোমোবাইল গ্যারেজ দেওয়ার অন্য কারণ নেই আচ্ছা দু দুখানা জেন স্টিল একদম দুটো জল আরো তাদের যারা ভাবছেন এই গরমে বাইক কিনবো তাদের জন্য বলছি আসুন চার চাকা নিয়ে যান বাইকের থেকে কম দুটোই বারো গাড়ি একটা এলএক্সআই একটা ভিএক্সআই ওকে এলএক্সআই এর দাম কত বাবা কত দেড় লক্ষ আচ্ছা লাগবে না এক লক্ষ পঁয়ত্রিশ লাগবে না কত আপনি বলুন

আচ্ছা গাড়িতে বাড়িতে বসে গাড়ি বয়স হয়ে গেছে বয়স হলে গাড়ি খারাপ হয় না না আজকে চোদ্দ গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স দু লাখ দশ হাজার টাকা দাম আছে আজকে দু লাখ দশ লাগবে না একটাই লাগবো এক লাখ নিরানব্বই হাজার টাকা আসুন নিয়ে যান এবং আসুন কম আরো কিছু কম বেশি পাবলে আর এক টাকায় গাড়ি এক টাকায় গাড়ি কি দেখবেন গাড়ি কন্ডিশনে গাড়ি যেমন চাকা চাকা দিয়ে শুরু করলাম নিচের চাকা দেখুন চাকা থেকে বডি পর্যন্ত ফুল অরিজিনাল এইও এবং গাড়ির কন্ডিশন পুরো নতুন গাড়ি আর চোদ্দ সালের গাড়ি দেখলে আপনি বিশ্বাস করবেন না চোদ্দ সালের গাড়ি এত সুন্দর হয় এত সুন্দর হয় গাড়ি নিয়ে বাড়ি গিয়ে বলবেন নতুন গাড়ি মানে সেই গাড়ি একদমই তাই নতুন গাড়ি একদম নতুন গাড়ি তো অনেক গাড়ি আপনাদের দেখালাম আসুন যা রেট দিয়েছি পারলে আরও কিছু কম বেশি করবো আর সত্যি কথা বলতে গাড়ির

এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এই ভিডিও যদি কোনো কিছু কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করবেন না কেসি অটোমোবাইল কেয়ারে আমরা আছি আর এই গরমে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন নিশ্চয়ই পেলে ভিডিওটা দেখতে থাকবেন নমস্কার জানাই আমরা যদি সমর্থ করলাম নমস্কার জানাই আসসালামু আলাইকুম যারা যারা দেখছেন তাদের জন্য বললাম সবাই ভালো থাকবেন ভালো থাকবেন 16 স্করপিও 15 স্করপিও 16 স্করপিও এস ফোর আছে দুটো আর এস টেন আছে টেন আছে একটা এস ফোর মার্কেট প্রাইস সাত লাখ টাকার উপর আছে লাখ টাকা লাগবে না ছ লাখ নিরানব্বইও লাগবে না একটাই দাম রাখবো আপনারা যারা দেখছেন তারা একটু লাইক করবেন তারা একটু শেয়ার করবেন তারাই অনুরোধ রাখবো উনি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে আমার বাড়ি অশোকনগর ওনার বাড়ি বসিরহাট দাদা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো দেখবেন এবং যদি কোনো কিছু কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন গাড়ির কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করবেন না কেসি অটোমোবাইল কেয়ারে আমরা আছি আর এই গরমে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন নিশ্চয়ই নিয়ে আসলাম আজকে দেখাবো তিনটে স্করপিও দেখুন তিনটে স্করপিও ষোলো স্করপিও পনেরো স্করপিও ষোলোর স্করপিও এস ফোর আছে দুটো আর এস টেন আছে টেন আছে একটা চারটে টায়ার দেখুন চারটে টায়ারই ব্র্যান্ড নিউ এস টেনের এবং আলাদা মানে গাড়িতে একশো টাকার কাজ করতে হবে না গাড়ি কন্ডিশন দেখলে একবার যদি কেসি অটোমোবাইল কেয়ারে এই গাড়ি দেখতে আসেন আপনি গাড়িতে ফিদা হয়ে যাবেন এক কথায় ফিদা হয়ে যাবেন গাড়ি দেখলে গাড়ি কন্ডিশন দেখুন ফার্স্ট গাড়ি আমাদের এই গাড়ি একদম এটা হচ্ছে ষোলো গাড়ি ছাব্বিশ ট্যাক্স ওকে আজকে রেট সাড়ে সাত লাখ রাখবো না ছ লাখ এই সরি সাত লাখ কুড়ি হাজার টাকা রাখবো আজকে আসুন সাত লাখ দশে করে দেবো সাত লাখ দশ সাত লাখ দশ

এই রেটে মানে মুস্তুল নেই নামন কিনে এ হে কেসি অটোমোবাইল কেয়ার একদমই তাই তারপরে আমাদের দেখো স্পেশাল গাড়ি যাকে আগেও আমাদের কুইট দেখিয়েছি আবার স্পেশাল কুইট দু হাজার বাইশের কুইট গাড়ির কন্ডিশন দেখুন একদম শোরুম কন্ডিশন ফার্স্ট ওনার গাড়ি চারটে টায়ার ব্র্যান্ড নিউ গাড়ি কি নেবেন দাদা গাড়ি দেখুন আগে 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 গাড়ি দেখুন গাড়ি কন্ডিশন এই কালেকশন এ কালেকশন মানে কি বলবো এই কালেকশন রেডি করতে গেলে অনেক

যা যারা গাড়ি দেখছেন ভাবছেন সামনে মাসে গাড়ি কিনবেন টাকা নেই টাকা লাগবে না জিরো পেমেন্ট জিরো ডাউন পেমেন্ট ওর টাকা লাগবে না টাকা ছাড়া গাড়ি নিয়ে যান কি দাদা গাড়ি চাইলে আর উল্টো শোরুমের নামটা একটু বলে দিন কেসি অটোমোবাইল কেয়ার একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার কেসি অটোমোবাইল কেয়ার কম রেটে গাড়ি দেয় চ্যালেঞ্জ নিয়ে বলে আমি বললাম আপনি গ্যারান্টি দিলাম এই রেটে আর এবং জিও ডাউন গাড়ি কেউ পারবে না মুশকিল মুশকিল পাওয়াই যাবে না এটা নামুন তিন লাখ টাকা দাম আছে লাখ না আসুন না তারপরে আচ্ছা দুখানে দেখালাম আবার একটা আবার এটা একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ সাসপেনশন নিউ করা গাড়ি সামনের বাম্পার পিছনের বাম্পার গাড়ি এ টু জেড যাকে বলে একদম সেই কন্ডিশন সেই বাম্পার একদম মজবুত দেখতেই পাচ্ছেন আবার লাইট লাগানো আছে লাইট লাগা আছে লাইট মানে রাস্তা জ্বলবে গেলে রাস্তা জ্বলবে এটা কোনো দামা দামি করবো না আট লাখ সাড়ে হাজার টাকা লাগবে গাড়ি দেখলে আপনি পছন্দ হয়ে যাবে গ্যারান্টি গ্যারান্টি আপনাকে একবার আসতে হবে সত্যি করার জন্য একবার আসুন আচ্ছা দেখালাম না গাড়ি দেখুন এবার দেখুন মানে নিয়ে আবার সেই বাইশের গাড়ি

হাফ কিলোমিটারের মধ্যে আর একটা স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে নিশ্চয়ই আসবেন আর সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটা এটাও আর এক্সটি ওটাও দেখলাম আর এক্সটি ওখানে আরেকটা গাড়ি দেখলাম আর এক্স টি কিন্তু এটা স্পেশাল মডেল চারটে পাওয়ার উইন্ডো আছে দুটো ইয়ার ব্যাগ আছে ব্যাক ক্যামেরা আছে এল টিভি আছে একদম গাড়ি সাজানো গোছানো এবং দুটো গাড়িতেই স্টেপনি ইউজ হয়নি এখন আনইউজ মাটিতে আনইউজ গাড়ি গো মাটিতে পড়েনি গাড়ি তো ইউজই বেশি হয়নি গাড়ি কন্ডিশন দেখুন চারটি টায়ার থেকে শুরু করে এই গাড়ি দেখলেই আপনার ভিদা হয়ে যাবে মানে কালারটা জাস্ট লুকিং লাইক একদম দেখতেই হবে তো দাদা আজকে দামাদামি দামাদামি বলতে 375000 টাকা পুরোটাই লোন করিয়ে দেব 1 টাকা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পুরোটাই লোন করিয়ে দেবো আসুন তারপরে আমি আছি আপনার জন্য আছি আচ্ছা ইকো মারুতি অমনি না এই কোটা বুকিং হয়ে গেছে দেখাবো না দেখাবো না মারুতি অমিনি দেখুন